মালিয়ানি।
মালিয়ানি বড়ি আর কি, মালিনী, মানে যে ফুল দেয়।
মালিনী।
একটা এসি, একটা নন এসি।
একটা এসে একটা কটা কটা কটেজ আছে এখানে?
দুটোই।
এই পাশেই দেখে আসলাম একটা গিয়ে দিঘি, গৌড় দিঘি।
গড় দিঘি, এই তো গড় দিঘি।
আচ্ছা হ্যাঁ। আমরা বেরিয়ে পড়েছি আজকে আরও একটি নতুন গন্তব্যস্থলের সন্ধানে, আর আপনারা দেখছেন চ্যানেল Pagol LG। সুপ্রাচীন অতীতের পূর্বদেশ থেকে পুণ্ড্রবর্ধন, বানগড়, কোটিবর্ষ, শেষ বরেন্দ্রভূমি এবং তারপরে হয় এই দিনাজপুর। অতি সুপ্রাচীনকাল থেকেই এই অখণ্ড দিনাজপুর ছিল সমৃদ্ধ এবং জনবসতিপূর্ণ অঞ্চল। এই সমগ্র দিনাজপুর অঞ্চল জুড়ে ইতি উতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র সুপ্রাচীন ও পৌরাণিক নিদর্শন এবং তার সাথে জড়িয়ে রয়েছে নানান লোকগাথা। মহাভারতের মৎস্যদেশ এবং সেই মৎস্যদেশের রাজা বিরাট, আর বিরাটের রাজধানী হচ্ছে বিরাটনগর, সেটাও নাকি এই অখণ্ড দিনাজপুরেই অবস্থিত ছিল। তো আমরা চলেছি আজকে সেই মহাভারতের বিরাট রাজার বিরাট নগরে। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি বিরাট রাজার গড়ে, যেখানে বিরাট রাজা খনন করিয়েছিল একটি দিঘি। তাই স্থানীয় লোকেরা এই দিঘিটিকে বলে থাকে বিরাট রাজার নাম অনুসারে গড় দিঘি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, আমরা পৌঁছে গিয়েছি গড় দিঘি, যেটির আধুনিক বা বর্তমান রূপ হচ্ছে গিয়ে গৌড় দিঘি, যেটি এখন গৌড় দিঘি নামেই বিখ্যাত।
তাহলে বাইরের লোক প্রচুর আসে না?
বহুত দূর আসে, ওই সময় ওখানে যাচ্ছে।
আচ্ছা, এই পাশেই দেখে আসলাম একটা গিয়ে দিঘি, গৌড় দিঘি।
গড় দিঘি, এই তো গড়।
আচ্ছা হ্যাঁ, এই যে গড় দিঘি,
এটা গড় দিঘি হলো বিরাট রাজা, বিরাট রাজার গড় দিঘি।
বিরাট রাজার
এই হচ্ছে গৌড় দিঘির বর্তমান অবস্থা। এটি সংস্কারের অভাবে ধুঁকছে, দিঘি প্রায় মজে গিয়েছে এবং এই যে দিঘির দেখতে পাচ্ছেন এই অঞ্চলগুলি বেশিরভাগটাই এখন চাষের জমিতে রূপান্তরিত হয়েছে। এক সময়কার গৌড় দিঘি তার গৌরব হয়তো হারাতে চলেছে।
লোকগাথায় ঘেরা এই বিরাট রাজার গৌড় দিঘির পাড়েই নির্মাণ করা হয়েছে পর্যটকদের জন্য পর্যটন কেন্দ্র। আর এই পর্যটন কেন্দ্রে নিয়মিত পর্যটকরা আসতে থাকে, আর এজন্যই এখানে বিভিন্ন রকমের দোকান তাদের পসরা সাজিয়ে বসে। পর্যটকদের আকর্ষণ করতে এখানে তৈরি করা হয়েছে কমলালেবুর বাগান, যে বাগানে কমলালেবুই শুধু নয়, এখানে রয়েছে বাতাবি লেবু, লেবু, আতা, আরও বিভিন্ন প্রজাতির গাছ এখানে আপনারা আসলে দেখতে পাবেন। এছাড়া এখানে কিছু ফুল গাছও লাগানো হয়েছে, আপনারা আসলে এখানে সেটি দেখতেই পারেন। সবুজের বুক চিরে মাটির পথ ধরে চলুন আমরা এগিয়ে যাই কটেজের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা চলে এসেছি কটেজে। তো আমরা এখন কটেজের ভিতরে যাব, তারপরে দেখব কটেজটির ভিতরের অবস্থা কীরকম রয়েছে। তো চলুন আমার সঙ্গে কটেজের ভিতরে যাওয়া যাক। তো আমরা কটেজের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করছি। এই সেই রুমগুলো, এই যেখানে রান্নার ঘর রয়েছে। আর এইখান থেকে বন্ধুরা এই কটেজ থেকে অসাধারণভাবে আগে ভিউ পাওয়া যেত। দিঘি তো এখন বুঝে গেছে, তবুও যা আছে আপনারা তাহলে দেখতে পারেন, দেখিয়ে দেবো আপনাদেরকে আমি। এই কটেজের এখানে হচ্ছে কি ল্যাট্রিন, যে ল্যাট্রিন রয়েছে, এখানে কমোড রয়েছে, এটি এসি রুম। বাইরে থেকে যদি পর্যটকরা এখানে আসে তাহলে ওদের খাওয়ার ব্যবস্থা কি হবে?
তারা নিজে
তারা এখানে নিজেই রান্না করে খাবে।
হ্যাঁ, রান্নার
আচ্ছা, ওদেরকে রান্নার জন্য সরঞ্জাম দেওয়া হবে?
না, এখানে কোনো কিছু তো ঘর যা ভাড়া হবে তাই আছে।
না না, ঘর ভাড়াটা তো দেওয়া হবে, ওরা ঘরটা
এখন যদি যোগাযোগ করতে হয় তাহলে যোগাযোগের নাম্বার টাম্বার আমরা দিয়ে দিতে পারি, কিন্তু মানে আমরা ব্যবস্থা করে দেবো না কোনো কিছু।
তাহলে পর্যটকরা বাইরে থেকে আসলে ওরা খাওয়া দাওয়া কি করবে?
খাওয়া দাওয়া এখানে পাশে বাজার আছে, বাজার থেকে বাজার করবে
বাজারঘাট করে রান্না বান্না নিজেদেরকে করতে হবে।
নিজেরাই সব কিছু।
আর রান্না করে কিন্তু গ্যাস ট্যাস লাগবে, গ্যাস।
আমরা যোগাযোগ করে দেবো সব কিছু।
আচ্ছা, শুনে নিলেন আপনারা, এখানে সমস্ত কিছু যোগাযোগ করে দেবেন ওরাই। আচ্ছা, এখানকার তাহলে এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোথা থেকে বুক করবে?
হরিরামপুর ব্লক থেকে।
হরিরামপুর ব্লক থেকে বুক করে তবে এখানে আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার ওই কটেজগুলোর ভাড়া কত?
2000, 2500।
2000, 2500। আচ্ছা, কটেজগুলো কি এসি না নন এসি?
একটা এসি, একটা নন এসি,
একটা এসি একটা কটা কটেজ আছে এখানে?
দুটোই
এখানে দুটো কটেজ আছে, একটা এসি একটা নন এসি।
নন এসি।
আচ্ছা, এসি রুমে কয়জন থাকতে পারে?
সেটা আপনাদের
না না, মানে এখন কতজনের ক্যাপাসিটি আছে আর কি থাকার মতো?
ক্যাপাসিটি তো সেরকম মানে রাত থাকার মতো ক্যাপাসিটি তো নাই।
আর এই কটেজের পাশে এরকম করে বসার সুন্দর সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে। আপনার তো যদি সময় থাকে আপনাদের কাছে বন্ধুরা, সারাদিনের জন্য একটা দিন এখানে বন্ধুরা মিলে আসুন। আপনাদের ক্লান্তি বন্ধুদের সঙ্গে একটু হই হুল্লোড়ের ফাঁকে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে এবং আপনারা আবার নতুন করে রিফ্রেশ হতে পারবেন, রিফ্রেশ হয়ে নতুন করে আবার নতুন উদ্যমে কাজে যোগ দিতে পারবেন। তো আমরা পুরো রাউন্ড দিয়ে দিলাম এই কটেজটি, এসি কটেজটি। মালিনী বড়ি আর কি, মালিনী মানে যে ফুল দেয়।
মালিনী ফুল দেয়।
আচ্ছা আচ্ছা, তো ঘটনা
এটা বহুদিন আগের, আমার তো এই তো জন্ম।
মানে এটা সবাই শুনেই আসছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা।
এই হলো সেই মালিয়ান দিঘি। গৌড়দিঘিতে আসলে অবশ্যই একবার এই মালিয়ান দিঘি আপনারা ঘুরে দেখে নেবেন। বিরাট রাজার গড় দিঘিতে বা এখনকার গৌড় দিঘিতে ঘুরতে আসলে আপনারা অবশ্যই দেখে নেবেন এই আলতা দিঘি। কটেজের কেয়ারটেকারের নাম উভয় সরকার, তার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আর আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে। সবশেষে বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।